আপনি আল্লাহর উপর ভরসা করেন না, এটাই চূড়ান্ত কথা। আপনি আল্লাহকে মানেন না, এটাই চূড়ান্ত কথা। একটু আমার দিকে তাকান। উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাআল্লাকা তামিমাতান ফালা তামাল্লাহু লাহু। হে আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে যা তাবিজ বাঁধবে তাকে আল্লাহ তাআলা কখনো পূর্ণতা দান করবেন না। ওয়ামান তাআল্লাকা দাতান ফালা দাআল্লাহু লাহু। যে ব্যক্তি কড়ি বাঁধবে তাকে আল্লাহ তাআলা কখনো মঙ্গল দান করবেন না। দুইটা বাক্য কিন্তু আলাদা। এক, তাবিজ যে ব্যক্তি বাঁধবে তাকে আল্লাহ তাআলা কখনো পূর্ণতা দান করবেন না, মানে সে কখনো বিপদ থেকে রক্ষা পাবে না। দুই, যে ব্যক্তি কড়ি ব্যবহার করবে সে ব্যক্তি কখনো মঙ্গল পাবে না। কড়ি বুঝেন? আপনার ছেলের হাত কেটে গেছিল 2 দিন আগে, তো হাত কেটে যাওয়ার পরে আপনি বলছেন যে গ্রামে তো অনেক ডাইনি মানুষ আছে, তো ডাইনি মানুষগুলো খারাপ করে দেবে হাতটাকে, হ্যাঁ? তখন আপনার স্ত্রী ও মাথার চুলকে ছিঁড়ে ওই সাদা কড়ি দিয়ে বেঁধে দিয়েছেন হাতে। বাঁধেনি? কোবরাজ পাড়ার মানুষ অবশ্য বাঁধে না, বাঁধে। এই কড়ি যারা বাঁধবে তাই সে কখনো মঙ্গল পাবে না, মানে সে কল্যাণ কখনো পাবে না। তো বলেন কিভাবে আল্লাহর উপর ভরসা করলেন? আল্লাহ বলছেন, আরে আমি তোকে খাওয়ালাম, আমি তোকে পড়ালাম, আমি তোকে পোশাক আশাক দিলাম, আমি তোকে বিনা টাকায় অক্সিজেন দিলাম, আমি তোকে বিনা টাকায় পানি দিলাম, আমি তোকে সব কিছু দিলাম, আমার এই বিশাল পৃথিবীতে বিনা টাকাতে তোকে চলাফেরা করতে দিচ্ছি, এই বিশাল আসমানে আমি তোকে বিনা পয়সায় রেখেছি, আমি খাওয়ালাম, আমি পড়ালাম, আর তুই ভরসা করলি তাবিজের উপরে, আর তুই ভরসা করলি কড়ির উপরে। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে হতে পারে? আরে আমি খাওয়াবো পড়াবো আমার স্ত্রীকে, আর আমার স্ত্রী যদি অন্য কারোর গুণগান গায় তো কতটা গায়ে লাগবে? যে বুঝেননি কথা, কতটা গায়ে লাগতে পারে? তো আল্লাহ বলছেন আমি খাওয়ালাম, পড়ালাম, পোশাক আশাক দিলাম, আমার পৃথিবীতে চললি, আমার বিনা টাকাতে অক্সিজেন নিলি, আমার বিনা টাকায় পৃথিবীর বুকে চলাচল করলি জমিনের উপরে, এত কিছু দেওয়ার পরে তাবিজের উপরে ভরসা করলি, এই কারণে আল্লাহকে জাহান্নামে দিবে। আল্লাহ বলছেন আমার জায়গাতে তাবিজকে বসিয়ে দিল, আর শয়তান তো বলছে আমি ওর কাছে গিয়ে কি করবো, ওর মা তো বড় শয়তান বসে আছে বাড়িতে। যে কথা বুঝতে পারিনি মনে হয়। আল্লাহ বলছে, শয়তান বলছে আরে আমার কাজ মানুষকে পথভ্রষ্ট করা, আমার কাজ মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া। তো শয়তান বলছে আমি গিয়ে তার বাড়িতে কি করবো, তার মা তো বড় শয়তান বাড়িতে আছেই। ওর মা বলছে বেটা বিবাহ করেছো নতুন বেটা, তো কানে ওই পেরেক নিয়ে বেড়াবে বেটা, তাহলে জিনে ধরবে না। কবরেজ পাড়ায় হয় না নাকি? হয়? হয় না? হয় গো, হয়। আর বেটির বিবাহ হবে তো বেটিকে বলছে বেটি কাজলতি নিয়ে বেড়াইছে বেটি হাতে, লোহার কাজলতি বোঝেন? কাজলতি বুঝেন কি? কাজলতি নিয়ে বেড়াবে বেটি, তাহলে জিনে ধরতে পারবে না। আরে মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? বিদ্যা তো নাই কথা জানি, বুদ্ধিও কি নাই?
বিদ্যা তো নয় মাথা থেকে কথা জিনিস, বুদ্ধি ওখানে, বিদ্যার বুদ্ধি আলাদা জিনিস, বিদ্যা আলাদা জিনিস, বুদ্ধি আলাদা জিনিস। তো বিদ্যা তো নয় জানি, বুদ্ধিও কি নাই? আরে লোহাতে কিভাবে জিনকে আটকাতে পারে? তো জানালাতে লোহা আছে, তাহলে বাড়িতে জিন কি করে ঢুকলো? হ্যাঁ, আপনার বাড়ি জানালাতে লোহা নাই? লোহাতে যদি জিনকে আটকাতে পারে, তাহলে আপনার বাড়িতে যে জানালাতে লোহা আছে, লোহাতে যদি আটকাতেই পারলো জিনকে, তাহলে জিন আপনার বাড়িতে ঢুকলো কিভাবে গো? এটা সাধারণ জ্ঞান কি মাথাতে কাজ করে না? তো শয়তান বলছে আমি তো যাবো না, ওর মা তো ওকে জাহান্নামে নিয়ে চলে যাবে। শয়তান তো জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য পৃথিবীর বুকে এসেছে, ওয়াদা করে নেমেছে। ও আল্লাহর সাথে ওয়াদা করে নেমেছে যে তোমার বান্দা বান্দিকে জাহান্নামে ভরে দিয়ে তারপর সেখান থেকে পালিয়ে আসবো। সেটা তাই করছে। তাই আপনাকে শতদিন বলেছি যে শয়তান তাদের ক্ষতি করতে পারে না যারা ইমানদার মানুষ। তা আপনি তো ইমান কি জিনিস বুঝেন না। ইমান মানে বিশ্বাস, ইমান মানে বিশ্বাস। তো ইমান কি আপনাকে পানির সাথে গুলিয়ে আমি খাইয়ে দিব যে আপনি তাবিজ ছিঁড়ে ফেলে দেবেন? ইমান তো খাইয়ে দেওয়া জিনিস নয়। ইমান মানে বিশ্বাস। অন্তরে বিশ্বাস রাখতে হয় যে আল্লাহ আমাকে বিপদ থেকে রক্ষা করবেন। যে অন্তরে বিশ্বাস রাখতে হয় যে আল্লাহ আমাকে এই বিপদ থেকে রক্ষা করবেন। তা আমি আপনাকে এই জিনিসটাকে ওষুধের মতন করে গুলে খাওয়িয়ে দেবো বিশ্বাস জিনিসটাকে, এটা তো আমি পারি না, এটা তো আল্লাহ পারে। তা আপনি বিশ্বাসই তো করতে পারলেন না। তাই আপনাকে বলেছি, শয়তান আপনার বাড়ি থেকে যায়নি, শয়তান আপনার বাড়িতে ঢুকেছে। যেই দিন কবিরাজের কাছে গিয়েছেন, কবিরাজকে গিয়ে বলেছেন আমার বাড়িতে আমার মেয়েকে শয়তানে ধরেছে, আর কবিরাজ যেদিন হাতে তাবিজ দিয়েছে সেই দিন থেকে শয়তান আপনার বাড়ি থেকে আর যায়নি।